বন্ধুরা, আজকের ভিডিওতে 7টা ভুল উল্লেখ করব, যে 7টা ভুল কোনো ইউটিউবার যদি করে থাকে তার চ্যানেলের মধ্যে, তাহলে তার চ্যানেলটা যখন তখন ডিলিট হয়ে যেতে পারে, যখন তখন ফ্রিজ হয়ে যেতে পারে। মানে এমনও হতে পারে যে সেই চ্যানেলটা অনেক টাকা ইনকাম হয়ে গেছে, খুব বড় চ্যানেল হয়ে গেছে, তারপরেও কিন্তু চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, এক চ্যানেলটা ফ্রিজও হয়ে যেতে পারে। আর একটা চ্যানেল ফ্রিজ হয়ে যাওয়া মানে সেইটাকে আনফ্রিজ করা 99% অসম্ভব, মানে চান্স খুব কম। তো এই 7টা ভুল থেকে কিন্তু সকল ইউটিউবারকে বিরত থাকা দরকার। 7টা ভুল কী কী একদম সহজভাবে তোমাদেরকে বলবো যে কোন কোন ভুলগুলো থেকে বিরত থাকতে হবে আমাদের ইউটিউবারদেরকে। আর ভিডিওটা মনোযোগ সহকারে একটু না টেনে দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসছো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। যে বন্ধুরা, প্রথম যে ভুলটা, 1 নম্বর ভুল, প্রথম ভুলটা হলো আমরা অনেকেই কি করি, আমরা যখন একটা ইউটিউব চ্যানেল খুলবো মনে করি, আমরা আমাদের জিমেল আইডি অনেক দিনের পুরনো, হয়তো 5 বছর 7 বছর আগেকার একটা জিমেল আইডি আছে, সেই জিমেল আইডিটাতে হয়তো আগে কোনো চ্যানেল ভুলবশত ওপেন হয়েছিল, তো সেই জিমেল আইডিটা প্রথম থেকে কিন্তু ফ্রিজ হয়ে আছে। সেই জিমেল আইডিতে যদি আমরা ইউটিউব চ্যানেল নতুন করে খুলি, সেই চ্যানেলটা কোনোদিনই গ্রো হবে না, 2টো 4টে 5টা এরকম ভিউজ আসবে। তো আমাদেরকে কি করতে হবে, ইউটিউব চ্যানেল যদি খুলি আমরা একদম নতুন জিমেল আইডি ক্রিয়েট করে তারপর সেইখানে আমরা ইউটিউব চ্যানেল খুললে সেই চ্যানেলটা কিন্তু খুব গ্রো হবে, আর সেই চ্যানেলের ভিডিওতে কিন্তু ভালো ভালো পরিমাণে একটা ভিউজ আসবে। তো আমাদেরকে নতুন একটা জিমেল আইডি ক্রিয়েট করে কিন্তু ইউটিউব চ্যানেল ওপেন করার দরকার। এটা ছিল প্রথম ভুল। আর দ্বিতীয় হলো, আমরা আমাদের চ্যানেলের মধ্যে অনেকেই কী করে থাকি, একই চ্যানেলের মধ্যে ভিন্ন ভাষা ইউজ করে থাকি, হিন্দি ভাষা, বাংলা ভাষা, আরও অন্য কোনো ভাষা, উর্দু ভাষা, এই ধরনের ভাষা ইউজ করে থাকি। এটাও কিন্তু একটা মস্ত বড় ভুল, কারণ আমাদের চ্যানেলে যে অডিয়েন্স তারা কিন্তু একই ভাষার লোক। তো সেই ভাষার লোকেদেরকে আমাদের চ্যানেলের মধ্যে আনতে গেলে, অডিয়েন্স রূপে আনতে গেলে আমাদেরকে কিন্তু যে কোনো একটা ভাষায় ভিডিও করতে হবে। আমরা দুরকম তিন রকম ভাষায় যদি ভিডিও করি, সেই চ্যানেলটা হয়তো এখন হয়তো ভিউজ ভালো আসবে, গ্রো করবে, কিন্তু একটা সময় এসে চ্যানেলটা কিন্তু একদম আনফ্রিজ হয়ে যাবে। সেই ফ্রিজ চ্যানেলটাকে কিন্তু আনফ্রিজ করা 99% অসম্ভব হয়ে পড়ে। তো একটা ভাষাতে চ্যানেল ওপেন করা খুব ভালো। তৃতীয় যে ভুলটা, আমরা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর ভুলবশত আমরা কী করে থাকি যে একটি চ্যানেলের মধ্যে ভিন্ন মিক্স কন্টেন্টে আমরা ভিডিও বানিয়ে থাকি। যেমন একটা চ্যানেলের মধ্যে একটা ভিডিও দিলাম রান্নাবান্না, একটা দিলাম টেক, একটা দিলাম লাইফস্টাইল, এই ধরনের আমরা কন্টেন্ট দিয়ে থাকি। এতে কি হয়, এখন হয়তো আমাদের চ্যানেলের ভিউজ ভালো আসছে, সাবস্ক্রাইবার ভালো আসছে, একটা রান্নাবান্নার ভিডিও দেখে দেখে অনেক অডিয়েন্স এলো, চ্যানেলের মধ্যে এলো, সাবস্ক্রাইবও করলো।
নেক্সট যখন আমরা অন্য টেক বা অন্য কোনো ব্লগ ভিডিও দেবো, সেই সমস্ত ভিউয়ার্সরা কিন্তু সেই ভিডিও দেখবে না, কারণ তারা রান্না বান্নার ভিডিও দেখে পছন্দ করে সাবস্ক্রাইব করেছিল। তো এখানে মিক্স কন্টেন্ট কিন্তু ঢাললে কিন্তু চ্যানেলের মধ্যে ভিন্ন ভিন্ন সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো সেখানে কিন্তু ভবিষ্যতে চ্যানেলটা কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে। তো একই একটা ক্যাটাগরিতে যে কোনো একটা ক্যাটাগরি বেছে নিয়ে সেই ক্যাটাগরিতে কিন্তু আমাদেরকে চ্যানেল খুললে সেই চ্যানেলটা ভালো গ্রো করবে, সেই চ্যানেলটা কোনোদিন ফ্রিজ হবে না, ঠিক আছে? তো এটা ছিল 3 নম্বর ভুল, যেটা মিক্স কন্টেন্টে ভিডিও করা চলবে না। 4 নম্বর যে ভুলটা অনেকেই করে থাকে কি, অন্যের ভিডিও সরাসরি একদম ডাউনলোড করলাম বা স্ক্রিনশট নিয়ে নিলাম, নিয়ে আর নিজের চ্যানেলের মধ্যে ছেড়ে দিলাম। এটা হচ্ছে এখন হয়তো কপিরাইটিং ক্লেম বা কপিরাইটিং স্ট্রাইক আসছে না, কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন করার পরে ওটা হতে পারে চ্যানেলটা একদম ফ্রিজ হয়ে যেতে পারে, অথবা চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, অথবা মনিটাইজেশন হয়ে যাওয়ার পরেও ভালো রকম একটা ইনকাম করার পরেও কিন্তু ভবিষ্যতেও কিন্তু স্ট্রাইক করতে পারে চ্যানেলে, চ্যানেলটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো অন্যের ভিডিও সরাসরি না চ্যানেলের মধ্যে ভিডিও না ছেড়ে সেই ভিডিওটাকে নিয়ে কিছুটা এডিটিং করে কিছুটা মিক্স করে তারপর যদি আমাদের ছাড়া যায়, তাহলে কিন্তু চ্যানেলের ক্ষতির সম্ভাবনাটা অনেক কম হয়ে যায়। এটা ছিল 4 নম্বর ভুল। এবং 5 নম্বর ভুল আমরা বেশিরভাগ কী করে থাকি, স্প্যাম কমেন্ট। স্প্যাম কমেন্টটা কি, আমরা অন্য বড় ইউটিউবারের চ্যানেলে গিয়ে কমেন্টে লিখে থাকি যে দাদা আমি আপনাকে সাপোর্ট করছি, আপনি আমাকে সাপোর্ট করুন বলে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলে, ভিডিওর লিঙ্ক দিয়ে দিই। এইগুলো হচ্ছে খুব ভুল। এইগুলো হচ্ছে ইউটিউব অ্যালগোরিদমের কাছে, ইউটিউব অ্যালগোরিদমের যে গাইডলাইন্স আছে তার সেই গাইডলাইন্সের কিন্তু খিলাফ। তো আমাদের চ্যানেলের লিঙ্ক বা ভিডিওর লিঙ্ক কিন্তু কোনো ইউটিউবারের কমেন্ট সেকশানে গিয়ে আমাদের দেওয়া একদম উচিত নয়, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। স্প্যাম কমেন্ট কোনো রকম করা চলবে না, ঠিক আছে? এটা ছিল 5 নম্বর। এবং 6 নম্বর যে ভুলটা আমরা করে থাকি, একটা চ্যানেলের মধ্যে same title, same description, same tag, same thumbnail দিয়ে আমরা একাধিক অনেক ভিডিও বানিয়ে থাকি। তো এইটা হচ্ছে ইউটিউব গাইডলাইন্সের একদম খিলাফ, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা যদি একই কন্টেন্ট মানে একই বিষয়ের উপর ভিত্তি করে যদি আমরা ভিডিও বানিয়ে থাকি, তাহলে সেই ভিডিওটার মধ্যে কিছু কিছু ডিফারেন্স করতে হবে, থাম্বনেলের মধ্যে বেশ তফাৎ রাখতে হবে, টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশানের মধ্যে কিন্তু কিছু তফাৎ রাখতে হবে। এক সেম সেম জিনিস কিন্তু অনেকগুলো ভিডিও থাকলে সেটা হচ্ছে ইউটিউব গাইডলাইন্সের খিলাফ, পরে চ্যানেলটার ক্ষতি হতে পারে। এই জিনিসটা থেকে আমাদের বিরত থাকতে হবে। একটা ছিল 6 নম্বর ভুল। এবার 7 নম্বর যে ভুলটা, সেটা হলো কি, আমরা অনেকেই যখন আমাদের চ্যানেলটার ভিডিও আপলোড করি, তারপর দেখি চ্যানেলটা গ্রো করছে না, চ্যানেলে ভিডিওতে ভিউজ আসছে না ভালো, তখন কি করি, ওয়েবসাইটে বা বড় হোয়াটসঅ্যাপ গ্রুপে বা অন্য কোথাও থেকে আমরা টাকা দিয়ে, কেউ 2000, কেউ 3000, কেউ 5000, কেউ 10,000 এরকম টাকা দিয়ে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম আমরা নিয়ে নিই টাকা দিয়ে। এটা কিন্তু একটা মস্ত বড় ভুল। এটা করলে কিন্তু যখন তখন চ্যানেলটা একদম ফ্রিজ হয়ে যেতে পারে, যখন তখন কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। কারণ যখন আমরা টাকা দিয়ে 1000 সাবস্ক্রাইবারটা কিনছি, তারপর যখন আমরা ভিডিও আপলোড করব, তখন যদি ভিডিওতে 2টো 4টে 5টা ভিউজ আসে, ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে একদিনেই 1000 সাবস্ক্রাইবারটা এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমটা আসছে, কিন্তু পরবর্তীকালে ভিডিও আপলোড হচ্ছে যখন, সেই সমস্ত সাবস্ক্রাইবার এক ভিডিওতে একটাও দেখছে না, তার মানে এই যে সাবস্ক্রাইবগুলো এসেছে সব ফেক সাবস্ক্রাইবার, এগুলোকে টাকা দিয়ে কেনা হয়েছে, যার জন্য কিন্তু সেই চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন কখনোই ইউটিউব পাঠাবে না, এমনকি সেই চ্যানেলটা কখন ডিলিটও করে দিতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো এই 7টা ভুল থেকে আমাদের সকল ইউটিউবারকে বিরত থাকতে হবে। এই 7টা ভুল করলে আমাদের মস্ত ক্ষতি হতে পারে অদূর ভবিষ্যতেও। ঠিক আছে, তো তোমাদেরকে একদম সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি যে কোন 7টা ভুল থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেল নতুন এসেছো তার কারণে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য যাবে। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।